আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেলফ থেকে ইনকামের দুইটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, অর্থাৎ সেলফ থেকে দুইটি ইনকামের মাধ্যম এই ভিডিওতে শেয়ার করব। যারা সেলফে আপনারা ইনকাম করতে চান বা যারা হচ্ছে সেলফের মাধ্যমে দুইটি উপায়ে ইনকাম করার চিন্তাভাবনা করতেছেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। দেখুন, সেলফ থেকে মূলত দুইটি উপায়ে কিন্তু সবথেকে বেশি ইনকামটা হয়ে থাকে। একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এবং দুইটা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো অ্যাক্টিভ ইনকামের মধ্যে কিন্তু এখানে রয়েছে আপনার বিভিন্ন প্রকার মূলত অপশন রয়েছে, অর্থাৎ মোবাইল রিচার্জ রয়েছে, তারপর অফার রয়েছে, রিসেলিং রয়েছে, প্রোডাক্ট সেলিং রয়েছে। এই ধরনের হিউজ পরিমাণ অপশন কিন্তু রয়েছে, যেটার মাধ্যমে আমরা সেলফ থেকে কিন্তু ইনকাম করতে পারবো মূলত অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে। আর দ্বিতীয়টা রয়েছে হচ্ছে প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকামের মধ্যেও কিন্তু দুইটা অপশন রয়েছে বা দুইটা সিস্টেম রয়েছে। এই সিস্টেমগুলোর মাধ্যমেও কিন্তু আমরা সেলফ থেকে ইনকামগুলো করতে পারবো। তো আজকের এই ভিডিওতে মূলত অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম নিয়ে আলোচনা করব। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। যারা হচ্ছে সেলফ থেকে ইনকাম করতে চান বা আমাকে অনেকে যারা হচ্ছে মেসেজ করেন, এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবেন। তো আমরা প্রথম অবস্থায় যে কাজটি করব, প্লে স্টোরে গিয়ে সেলফ অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্টটা হচ্ছে রেজিস্ট্রেশন করে নেব। নেওয়ার পর এখানে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে, কোর্সটা কিনতে হবে। তো আই বাটনে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটা দিয়ে রাখবো, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে কাস্টমার অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনি বিজনেস অ্যাকাউন্ট করবেন, সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি। ওই ভিডিওটা অবশ্যই একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে প্রথমে আমরা আসি যে অ্যাক্টিভ ইনকামটা কি বা অ্যাক্টিভ ইনকাম আমরা কোনগুলো থেকে করতে পারবো। তো এখানে একটু ভালোভাবে খেয়াল করবেন, আমি কিন্তু এখানে আছি হোমে। তো অ্যাক্টিভ ইনকাম আমরা করতে পারবো হচ্ছে মোবাইল রিচার্জের মাধ্যমে কিন্তু আমরা মূলত অ্যাক্টিভ ইনকামটা করতে পারবো। তো অ্যাক্টিভ ইনকাম করার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে মোবাইল যেটা রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার মাধ্যমে দেখতে পারবেন এরকম একটি অপশন আপনারা এখানে চলে আসবে। এখান থেকে আপনি আরও দেখতে পারবেন নিয়মিত যেটা রয়েছে এইখানে রয়েছে, এখানে বিভিন্ন অপশন রয়েছে, অর্থাৎ অপারেটর রয়েছে, এখানে রিসার্চ যেটা রয়েছে, হিটটা রয়েছে, এটা আপনি এখানে দেখে নিতে পারেন। তো এখানে যেহেতু আমরা মূলত অ্যাক্টিভ ইনকামটা করব, তো এখানে অ্যাক্টিভ ইনকাম কিভাবে করবেন, সাপোজ ধরুন আপনি একজনকে হচ্ছে আপনি মোবাইল রিচার্জ করে দিবেন, এজন্য তার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেন এখানে টাকার পরিমাণটা আপনি বসিয়ে দিবেন। তো টাকার পরিমাণটা বসিয়ে দেওয়ার পর এখানে অপারেটর নির্বাচন করবেন। তো আপনি এটা কিসের মাধ্যমে নিতে যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর এখান থেকে প্রিপেড এটা অবশ্যই সিলেক্ট করে দিয়ে দিবেন। এরপর এখান থেকে যে পরের ধাপ এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর দেখুন এরকম একটি অপশন চলে আসবে। এইখানে দেখতে পারবেন আপনি এখানে যে অ্যাক্টিভ ইনকাম যেটা রয়েছে, এখানে যে বিষয়টা এখানে দেখতে পারবেন আপনি তাকে যদি 500 টাকা এক্সাম্পল যদি 500 টাকা যদি রিচার্জ করে দেন, তাহলে দেখতে পারবেন আপনি এখানে ক্যাশব্যাক পাবেন হচ্ছে 4 টাকা।
সরি 5 টাকা 4 পয়সা। তো এটা কিন্তু আপনি হচ্ছে প্যাসিভ ইনকামে কিন্তু পাবেন। আপনি যতবারই যাকে হচ্ছে রিচার্জটা করে দিবেন ততবারই কিন্তু আপনি এইরকম করে কিন্তু ক্যাশব্যাকটি পাবেন। তো এখানে যে চাপ দিয়ে ধরে এটার উপরে ক্লিক করলে পরের ধাপে কিন্তু চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনি এখানে অ্যাক্টিভ ইনকাম যেটা রয়েছে অ্যাক্টিভ ইনকামটা কিন্তু করতে পারবেন। এরপর এখানে অ্যাক্টিভ ইনকামে এখানে আরও একটি অপশন আপনি পেয়ে যাবেন মোবাইলের এখানে। তো আপনি যদি এইটার অপশনে আসার পর নিয়মিত যেটা রয়েছে এটার উপরে যদি আসেন তাহলে এখান থেকে আপনি তিনটা অপশন এখানে পেয়ে যাবেন, অর্থাৎ অ্যাক্টিভ ইনকাম করার জন্য আরও তিনটা অপশন আপনি পেয়ে যাবেন। মিনিট বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন, ইন্টারনেট বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন এবং বান্ডেল সহ আপনি মিনিট এবং ইন্টারনেট সহ বিক্রি করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এক্সাম্পল হিসেবে আমি যদি এখানে ইন্টারনেটের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন এরকম একটি অপশন কিন্তু এখানে চলে আসবে, এটার উপরে ক্লিক করে দিয়ে দিবেন। দেন এই যে এখানে দেখতেছেন এটার উপরে ক্লিক করলে নতুন একটি অপশন এখানে আবারও চলে আসবে। এখান থেকে আপনি এখানে দেখুন মোবাইল নাম্বারটা সেমভাবে দিয়ে দিবেন, এখানে হচ্ছে টাকার পরিমাণটা দিয়ে দিবেন, এখানে প্রিপেড রয়েছে, পরের ধাপ রয়েছে। জাস্ট এইভাবে আগেরটার মধ্যে গেলে কিন্তু আপনি এখানে যে হারে বোনাস পাওয়ার দরকার সেই বোনাসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, মিনিট রয়েছে, ইন্টারনেট রয়েছে, বান্ডেল রয়েছে, এগুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং কোনটার মধ্যে আপনি রিচার্জ করবেন, কোনটার মধ্যে আপনি ইন্টারনেট নেবেন সেটা আপনি সিলেক্ট করে জাস্ট পরের ধাপে চলে যাবেন। তো এরপরে এখানে আমাদের বাকি যে বিষয়টা রয়েছে অ্যাক্টিভ ইনকামের ক্ষেত্রে, আমি যদি এখান থেকে আপনার রিসেলিং প্রোডাক্টটা যদি দেখাই, রিসেলিং প্রোডাক্টের উপরে ক্লিক করে দিলাম, দেন এইখানে দেখতে পারবেন অনেকগুলো প্রোডাক্ট এখানে চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো সেল করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে প্রোডাক্টটা আপনি কিভাবে সেল করবেন দেখুন, এখানে একটা বিষয় ভালোভাবে খেয়াল করুন। এখানে দেখতে পারতেছেন এই যে এখানে ফ্যাশন রিলেটেড একটা প্রোডাক্ট রয়েছে, এখানে থ্রি পিস রয়েছে। আপনি যদি এই থ্রি পিসটা যদি সেল করতে পারেন তাহলে এটার থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা কমিশন পাবেন। তো কমিশনটা কিভাবে পাবেন, এক্সাম্পল হিসেবে ধরুন আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে ওই স্মার্টফোনটির দাম হচ্ছে মার্কেটে হচ্ছে আপনার 20,000 টাকা। ওই 20,000 থেকে কিন্তু আপনার কিছু কমিশন কিন্তু ওইখানে কিন্তু আপনার কোম্পানি কিন্তু দিয়ে থাকে, বা যারা হচ্ছে সেলার রয়েছে ওরা কিন্তু হচ্ছে কমিশন দিয়ে থাকে। ওই কমিশনটা টুকুই কিন্তু হচ্ছে আপনি পাবেন। এক্সাম্পল হিসেবে এখানে যে ট্রাইপডটা আপনি একটু দেখুন, এখানে এটার মূল্য রয়েছে কত, 320 টাকা। আপনি যদি এটা মূলত 320 টাকা যদি সেল করতে পারেন তাহলে এই 320 টাকা সেলের মাধ্যমে আপনি এখান থেকে যে কোম্পানি রয়েছে কোম্পানিকে দিবেন হচ্ছে আপনি 304 টাকা, এবং বাকি যে উপরের টাকা রয়েছে অর্থাৎ 16 টাকা যেটা রয়েছে এই একটা প্রোডাক্টের মানে বিক্রি করার মাধ্যমে কিন্তু আপনি এই 16 টাকা কিন্তু কমিশন পাচ্ছেন। দেন এইভাবে যদি আপনি এখানে একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে রয়েছে 625 টাকা, আপনি এটা তাদেরকে দিবেন এবং মেন মূল্য রয়েছে কত, 710 টাকা। আপনি উপরের যে কমিশনটা রয়েছে উপরের কমিশনটা আপনি নেবেন। ঠিক একইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি সেল করে কিন্তু এইভাবে আপনি ইনকাম করতে পারবেন। এখানে শুধুমাত্র যে আপনার একটা প্রোডাক্ট রয়েছে, এখানে কিন্তু আপনি দারাজ যেটা রয়েছে দারাজের মতো কিন্তু সিস্টেম এখানে রয়েছে। হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আপনি এই সমস্ত সাইট থেকে বা এই সেলফ থেকে কিন্তু আপনি ইনকাম করে সেলফ থেকে আপনি প্রোডাক্ট সেল করে ইনকামটা করতে পারবেন বা আপনি অ্যাক্টিভ ইনকাম যেটা রয়েছে অ্যাক্টিভ ইনকামটা আপনি করতে পারবেন। এরপরে রয়েছে এখানে আমাদের দ্বিতীয় নম্বর যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমরা দুই নম্বর যে উপায়টা রয়েছে সেটার মাধ্যমে আমরা কিভাবে ইনকাম করব, অর্থাৎ প্যাসিভ ইনকামের যে বিষয়টা রয়েছে। যেহেতু সেলফে দুই প্রকার বা দুই ধরনের ইনকামটা সবথেকে বেশি হয়ে থাকে, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম এবং দ্বিতীয়টা হচ্ছে প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকাম মূলত যেটা আমরা ধরে থাকি সেটা হচ্ছে, দেখুন আপনি যে আমার যে অ্যাকাউন্টটা আছে বা আমার যে বিজনেস আইডিটা রয়েছে এই বিজনেস আইডিটার মাধ্যমে আপনি যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর যদি আপনি ওই অ্যাকাউন্টের মাধ্যমে যেমন আপনি যে উপরের যে তিনটা রয়েছে অর্থাৎ মোবাইল রিচার্জ, আপনার drive offer, internet minute pack এগুলো, তারপরে রিসেলিং, প্রোডাক্ট সেলিং, এগুলো করে যে ইনকামটা করবেন সেখান থেকে কিন্তু আমি কমিশন পাবো। মূলত এটাকেই আমরা মূলত প্যাসিভ ইনকাম বা আমাদের রেগুলার যে ইনকামটা রয়েছে সেই ইনকামটা কিন্তু আমাদের অটোমেটিক কমিশন আকারে চলে আসে। এখানে যখন আপনি আপনার রেফারে যখন একটি নতুন অ্যাকাউন্ট করাবেন, সে যদি আরও একটা অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনি সেখান থেকে কিন্তু আপনি হচ্ছে কমিশনটা পাবেন। তো এখানে কিন্তু এই active income then passive income এই দুইটা ইনকামে কিন্তু সব থেকে বেশি ইনকামটা হয়ে থাকে। তো আমার যেটা ইনকাম এখানে রয়েছে আমি যদি এখানে দেখাই, উপার্জিত পয়েন্টে আসার পর এখানে আমার দেখুন এখানে আমার বর্তমান ব্যালেন্স রয়েছে, আমি এর আগে হচ্ছে উইথড্র দিয়েছি, এখানে আছে আমার কত 336 টাকা। আপনি সর্বনিম্ন হচ্ছে 250 টাকা হলে আপনি উইথড্রটা দিতে পারবেন। তো আমি এখন এখানে হচ্ছে 320 টাকা উইথড্র করে আপনাদের দেখাবো। তো এই জন্য এখানে উইথড্রটা করার জন্য উপার্জিত পয়েন্ট উত্তোলন এটার উপরে ক্লিক করব। এরপর এখান থেকে বিকাশ, নগদ এবং ব্যাংক যে কোনো একটার মধ্যে আপনি পেমেন্টটা নিতে পারবেন। আমি এখানে বিকাশটা সিলেক্ট করব। এরপর এখানে বিকাশ নাম্বার এবং পরিমাণ, টাকার পরিমাণটা এখানে বসিয়ে দিব। এখানে দেখুন আমি বিকাশ নাম্বার এবং এখানে টাকার পরিমাণটা এখানে বসিয়ে দিলাম। এরপর এখানে সাবমিট এটার উপরে ক্লিক করব। নিচে কিন্তু এখানে নোটিশ দেওয়া আছে আপনি কত টাকা এখানে ডিপোজিট করতে পারবেন, এগুলো মানে উইথড্র দিতে পারবেন, এগুলো কিন্তু এখানে বলা আছে, ওটা দেখে নেবেন। এরপর আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করেছেন ওই নাম্বারে হচ্ছে একটা ওটিপি যাবে, ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। সেলফ থেকে আমার ওটিপিটা দিয়ে দিয়েছে, আমি এখানে ট্যাপ করে ধরে ওটিপিটা বসিয়ে দিয়ে এখানে যে কাজটি করবে এইরকম একটি অপশন চলে আসবে, এখানে কিছুই করবেন না, অটোমেটিক এই অপশনটা চলে আসবে, এখানে ইএস এর উপরে ক্লিক করে দিয়ে দিবেন। তাহলে দেখবেন এখানে হচ্ছে আপনার যে সাবমিটটা রয়েছে বা আপনার যে উইথড্র রিকোয়েস্টটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। এইখানে উত্তোলনের যে বিষয়টা রয়েছে এখানে হচ্ছে আপনার যে সময়টা লাগে, অর্থাৎ সেলফ থেকে আপনাকে পেমেন্টটা করতে 2 থেকে 3 দিন সময় লাগতে পারে। তো এই সময়টার মধ্যে কিন্তু তারা 100% আপনাকে পেমেন্টটা কিন্তু দিয়ে দিবে। তো এইভাবে জাস্ট আপনি কিন্তু সেলফে যে দুইটা নিয়ম রয়েছে এই দুইটা নিয়মে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন, active income then passive income. তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন, যারা হচ্ছে আমাকে এই বিষয়টা নিয়ে কমেন্ট করতেছিলেন যে আসলে সেলফ থেকে আমরা আসলে কিভাবে ইনকামটা করব, তাদের জন্য ভিডিওটা অবশ্যই হচ্ছে উপকার এসে থাকবে। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।